স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণী এডুকেশন বিষয়ে group A unit two, group এতে দুটো ইউনিট রয়েছে, unit one, unit two. Unit ওয়ানেও রয়েছে তিনটে উপপর্ব, ইউনিট টুতেও রয়েছে তিনটে উপপর্ব। এই তিনটে উপপর্বের শেষ উপপর্ব নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। Unit two forms and agency of education, শেষ উপপর্ব গাইডিং এজেন্সি অফ এডুকেশন, পথ নির্দেশকারী সংস্থাসমূহ। এই উপপর্বের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে সাজেশনগুলি তুলে ধরা আছে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। তোমাদের গ্রুপ এর ইউনিট টুর শেষ উপপর্ব। এরপরে নিয়ে আসবো group B unit one, unit two. এখনও রয়েছে অনেকগুলি পর্ব, তাই ভালো করে সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। পূর্বের ভিডিওতেও বলেছি, এখানে বলছি, এমসিকিউ বিভিন্নভাবে আসতে পারে, প্রতি ক্ষেত্রে চারটি করে বিকল্প বা অপশন থাকবে। তবে আমি প্রশ্নগুলি ডাইরেক্ট তুলে ধরছি যাতে পিডিএফ লিঙ্কটি কম হয়, অর্থাৎ পেজ কম হয় এবং পড়তে সুবিধে হয়, তার জন্য আমি ডাইরেক্ট তুলে ধরেছি। কিছু কিছু প্রশ্নের ক্ষেত্রে চারটি করে বিকল্প বা অপশন তুলে ধরেছি, কিন্তু মনে রাখবে আট ধরনের এমসিকিউর প্যাটার্ন বা টাইপ আছে। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণ, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও, সত্য মিথ্যা বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যা বা কারণ খুঁজে নাও, চার্ট বা ডায়াগ্রাম। এই আট ধরনের এমসিকিউ আসে, তাই ভালো করে দেখবে। আমি হয়তো কিছুগুলির এমসিকিউ চারটি করে অপশন তুলে ধরেছি, কিন্তু সব ক্ষেত্রে তুলে ধরিনি, ডাইরেক্ট উত্তর তুলে ধরেছি। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি দেখো, আর অবশ্যই অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও। এখন ইউনিট টু শেষ উপপর্ব। দেখো, এক নম্বর প্রশ্ন, এনসিইআরটি প্রতিষ্ঠা হয় কত সালে? এভাবে চারটি করে অপশন থাকবে। সঠিক উত্তরটি হলো, দেখো আমি অপশনগুলি পড়ছি না, তাহলে ভিডিওটি অনেক অনেক দীর্ঘায়িত হবে। আমি ডাইরেক্ট উত্তরগুলি পড়বো, তাই ভালো করে দেখো ধৈর্য সহকারে। উত্তর উনিশশো একষট্টি সালে। অবশ্যই ব্যাখ্যাটির কথাগুলো দেখবে, ফার্স্ট সেপ্টেম্বর। এনসিইআরটির পুরো নাম কি? না, এইভাবে চারটি করে বিকল্প থাকবে, ভালো করে দেখবে। সঠিক উত্তরটি হবে অপশন খ, National Council of Education Research and Training. তিন নম্বর প্রশ্ন, এনসিইআরটি সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ দিল্লি, অবশ্যই শ্রী অরবিন্দ মার্গ। চার নম্বর প্রশ্ন, এনসিইআরটি অনুষ্ঠানভাবে কত সালে কাজ শুরু হয়? না, আনুষ্ঠানিকভাবে উনিশশো একষট্টি সালে পয়লা সেপ্টেম্বর কাজ শুরু করে। এনসিইআরটি গড়ে ওঠার অন্যতম উদ্দেশ্য কি? না, শিক্ষা বিষয়ক কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের বিভিন্ন তথ্য প্রদান করাই হচ্ছে এনসিইআরটির প্রধান উদ্দেশ্য। ছ নম্বর প্রশ্ন, এনসিইআরটির পরিচালিত সমিতি সভাপতিত্ব হলেন কে? না, মানব সম্পদ উন্নয়নের মন্ত্রকের উপদেষ্টা। সাত নম্বর প্রশ্ন, ভারত সরকারের দ্বারাই প্রতিষ্ঠিত এনসিইআরটি বর্তমান ডিরেক্টর হলেন কে দু হাজার চব্বিশে? উত্তর ডক্টর দীনেশ প্রসাদ সাকলানি।
এনসিইআরটির বর্তমান সভাপতি কে? না ধর্মেন্দ্র প্রধান। এনসিইআরটির একটি গুরুত্বপূর্ণ কাজ কি? পাঠ্যপুস্তক প্রকাশ করা। নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম প্রস্তুত করা ছাড়া এনসিটির আর একটি গুরুত্বপূর্ণ কাজ? উত্তর, কেন্দ্রীয় বিদ্যালয়গুলি পরিচালনা করা, দেখাশোনা করা, এটা হচ্ছে এনসিইআরটির প্রধান একটি কাজ। প্রশ্ন এমসিকিউ বিভিন্নভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আসবে, চার্ট, ডায়াগ্রাম, সত্য মিথ্যা, তাই ডাইরেক্ট প্রশ্নগুলি ভালো করে পড়ে যাও, তাহলে আশা করি হান্ড্রেড পার্সেন্ট এই অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউ আসে যেইভাবে আসুক হান্ড্রেড পার্সেন্ট উত্তর দিতে পারবে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেবো সম্পূর্ণ বিনামূল্যে কিভাবে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে। পূর্ববর্তী এবং পরবর্তী অধ্যায়গুলি রয়েছে, অবশ্যই অবশ্যই দেখে নেবে। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে ভিডিওগুলি রয়েছে, কেউ কিন্তু দেখতে ভুলবে না, সম্পূর্ণ বিনামূল্যে। দেখো বারো নম্বর প্রশ্ন, কোন কোন সালে এনসিটির বিদ্যালয়ে শিক্ষার জন্য পাঠ্যক্রম রচনা করেছেন? না উনিশশো পঁচাত্তর, উনিশশো অষ্টাশি, দু হাজার আর দু হাজার চব্বিশ লাস্ট পরিবর্তন হয়েছে। তেরো নম্বর প্রশ্ন, National Curriculum Framework of School Education N C F S E কত সালে এনসিটির দ্বারায় রচনা হয় বা প্রতিষ্ঠিত হয়? না দু হাজার সালে। চোদ্দ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের এনসিইআরটির অফিস কোথায় রয়েছে বা সদর দপ্তর? না অবশ্যই উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে রয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন কিন্তু। পনেরো নম্বর প্রশ্ন, সিবিএসই পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানের পাঠ্যক্রম, পাঠ্যসূচি তৈরি, পরীক্ষণ, পর্যবেক্ষণ ইত্যাদি পরিচালনার দায়িত্ব কার হাতে থাকে? না এনসিইআরটির উপরে। না এনপিই দু হাজার কুড়ি অনুযায়ী বিদ্যালয়ের পাঠ্যক্রম ও পাঠ্যসূচি রচনার দায়িত্ব ছিল কার উপরে? লাস্ট যে পরিবর্তন হয়েছে, না এনসিইআরটির উপরে। এসিইআরটি এর পুরো নাম কি? না State Council of Education and Research and Training. আঠারো নম্বর প্রশ্ন, এসিইআরটি প্রতিষ্ঠিত হয় কত সালে? না উনিশশো অষ্টাশি সালে সাতই মে। যার সুপারিশে এসিইআরটি গড়ে ওঠে তা হলো কি জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সালের সুপারিশ অনুসারে এসিইআরটি গড়ে ওঠে। কুড়ি নম্বর প্রশ্ন, এসিইআরটির এর সদর দপ্তর কোথায় অবস্থিত? না নিউ দিল্লি। একুশ নম্বর প্রশ্ন, আঞ্চলিক অধিকারী, জেলা শিক্ষা অধিকারী, পঞ্চায়েত শিক্ষা অধিকারী এবং বিদ্যালয় প্রধান শিক্ষকদের শিক্ষা সংক্রান্ত পরামর্শ দেবে কি? না এসিইআরটি। বাইশ নম্বর প্রশ্ন, বিদ্যালয় শিক্ষা সমাধানভাবে জীবনব্যাপী বিধিমুক্ত শিক্ষা এবং বিশেষভাবে শিক্ষক শিক্ষণের ক্ষেত্রে পরিবর্তন সমাধানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে যে সংস্থা তা হলো কি এসসিইআরটি। এসসিইআরটি এর অন্যতম কাজ কি? না রাজ্যের সকল স্তরে শিক্ষক শিক্ষণ প্রতিষ্ঠানের সম্প্রসারণের পরিষেবা চালু করা। প্রশ্ন, রাজ্যের প্রাথমিক থেকে উচ্চতর মাধ্যমিক স্তরে শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবহারের উপযোগী পাঠ্যক্রম পাঠ্যদানের উপকরণ, পাঠ্যপুস্তক প্রভৃতি প্রণয়ন করেন কে? না এসিইআরটি। এসিইআরটির পরিচালিত সমিতির প্রধান কে? না শিক্ষামন্ত্রী। পশ্চিমবঙ্গে কত সালে এসিইআরটি প্রতিষ্ঠিত হয়? না উনিশশো আশি সালে। পশ্চিমবঙ্গে এসিইআরটির সদর দপ্তর কোথায় অবস্থিত? না কলকাতায়। ডিআইইটির পুরো নাম কি? না District Institute of Education and Training. ডিআইইটির গঠনের উদ্দেশ্য কি? না প্রারম্ভিক শিক্ষাক্ষেত্রে শিক্ষকদের জন্য শুধুমাত্র প্রি সার্ভিস প্রশিক্ষণের কোর্স চালু করা এবং প্রারম্ভিক শিক্ষাক্ষেত্রে শিক্ষকের জন্য শুধুমাত্র ইন সার্ভিস প্রশিক্ষণের কোর্স চালু করা। ডিআইইটি এর অন্যতম উদ্দেশ্য কি ছিল? না প্রাথমিক স্তরে গুণগত মান উন্নয়নের জন্য গবেষণার ব্যবস্থা করা। বত্রিশ নম্বর প্রশ্ন, ডিআইইটির এর কয়টি শাখা রয়েছে? সাতটি। পশ্চিমবঙ্গের ডিআইইটির সদর দপ্তর কোথায় অবস্থিত? কলকাতায়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, এনসিটিই এর পুরো নাম কি? National Council of Teacher Training. পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, সমস্ত স্তরের শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্ত দায়িত্ব এনসিটির উপর অর্পিত হলো তা হলো কি? না মূল্যায়ন, পরিদর্শন এবং অনুমোদন। ছত্রিশ নম্বর প্রশ্ন, এনসিটিকে স্বশাসিত সংস্থা হিসাবে স্বীকৃতি প্রদান করেছে কোন শিক্ষানীতিতে? না জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সালে। এনসিটির স্বশাসিত সংস্থা হিসাবে আত্মপ্রকাশ করে কত সালে? না উনিশশো তিরানব্বই সালে। এনসিটির কেন্দ্রীয় কার্যালয় কোথায় অবস্থিত? না নিউ দিল্লিতে। এনসিটির প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উনিশশো তিয়াত্তর সালে। জাতীয় শিক্ষানীতি অনুসারে প্রতিষ্ঠিত হয়। ভালো করে দেখবে, বিভিন্ন সংস্থাসমূহের কার্যাবলী রয়েছে, তার উদ্দেশ্য রয়েছে এবং কত সালে প্রতিষ্ঠিত হয় এই উপ অধ্যায়ে রয়েছে। নব্বইটি এমসিকিউ তুলে ধরেছি এই অধ্যায় থেকে। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। পিডিএফটি ডাউনলোড করবার জন্য মেসেজ করবে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামের সঙ্গে সঙ্গে অটো রিপ্লাই করা থাকবে, পিডিএফটি চলে যাবে। One one E D U six six, আরেকবার বলছি one one E D U six six, এই কোডটি শুধু মেসেজ করবে, আর অন্য কিছু লিখবে না। আর অন্যান্য পূর্বের যে অধ্যায়গুলি রয়েছে বা বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্য শিক্ষা বিভিন্ন বিষয়গুলি রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে, অবশ্যই কেউ দেখতে ভুলবে না। আর যদি কোনো বিষয়ে সাজেশন প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। প্রশ্ন, এনসিটির উদ্দেশ্য কি? না কাউন্সেলিংকে যে সমস্ত বিষয়ে নির্দেশ দেওয়া হবে সেই বিষয়গুলিকে রাজ্যকে অবহিত করাই হচ্ছে এনসিটির প্রধান উদ্দেশ্য। শিক্ষক প্রশিক্ষণ পদ্ধতি, পাঠ্যক্রম, মান উন্নয়ন নির্ধারণের দায়িত্ব কার উপরে দেওয়া থাকে? এনসিটির উপরে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কর্মরত শিক্ষকদের কম সময়ের প্রশিক্ষণ প্রদানের ব্যবস্থা করেন কে? না এনসিটি। চল্লিশ নম্বর প্রশ্ন, এনসিটির বর্তমান চেয়ারম্যান হলেন কে? না যোগেশ সিং। এনসিটির গঠনের সুপারিশ হয়েছে কত সালে? জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সালে। এনসিটির কাউন্সিলিং এর সভার সভাপতিত্ব করেন কে? চেয়ারপারসন। স্নাতকোত্তরে শিক্ষক প্রশিক্ষণ কোর্সটি হলো কি? এমএড। স্বাস্থ্য শারীরিক শিক্ষা সম্পর্কিত একটি শিক্ষক প্রশিক্ষণ কোর্সটি কি? বিপিএড। বিএড কোর্সটি দু বছরের সুপারিশ করা হয় কোন কমিশনে? না ভার্মা কমিশনে। বিএড এর পূর্ব নাম কি ছিল? বিটি। নম্বর প্রশ্ন, ইউজিসির প্রতিষ্ঠা করেন কে? না আবুল কালাম আজাদ।
ইউজিসির পূর্ণ হচ্ছে বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিটি। এটি কত সালে প্রতিষ্ঠিত হয়? না উনিশশো তিপ্পান্ন সালে। কলেজ ও বিশ্ববিদ্যালয়কে আর্থিক সাহায্য প্রদান করেন কে? ইউজিসি। ইউজিসির সম্পূর্ণ নাম কি? University grant commission. পঞ্চান্ন নম্বর প্রশ্ন, ইউজিসির প্রধান কাজ কি? কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম পরিকাঠামো নির্ধারণ করা। ইউজিসির কেন্দ্রীয় কার্যালয় কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। ইউজিসি বর্তমান চেয়ারপারসন কি? না মামিডালা জগদীশ কুমার। ইউজিসি সদস্যদের কার্যমেয়াদ কত বছর থাকে? ছয় বছর। ইউজিসি উনিশশো তিপ্পান্ন সালে কত তারিখে প্রতিষ্ঠিত হয়? না আঠাশে ডিসেম্বর। ইউজিসি সহ সভাপতিকে কুমার শ্রীবাস্তব। আটষট্টি নম্বর প্রশ্ন, ইউনেস্কো কোন সময় প্রতিষ্ঠিত হয় বা গড়ে ওঠে? ষোলোই নভেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে ইউনেস্কো প্রতিষ্ঠিত হয়। শিক্ষা হলো জীবনব্যাপী, একথা বলেছেন ইউনেস্কোর ডিরেক্টর জেনারেল কে? উত্তর রিনি মাহিউ। দু হাজার চব্বিশ সালে এই ডিরেক্টর ছিল ইউনেস্কো, মনে রাখবে কিন্তু। ইউনেস্কো ইউএনইএসসিওর এর সদর দপ্তর কোথায়? না প্যারিসে। ইউএনইএসসিওর এর পূর্ণনাম কি? United Nation Education Scientific and Cultural Organization. নম্বর প্রশ্ন, ইউনেস্কোর বর্তমানের প্রধান হলেন কে? না অড্রে অ্যাজাউলে। দু হাজার চব্বিশ সালের তিনি বর্তমানে প্রধান রয়েছেন। নম্বর প্রশ্ন, ইউনেস্কোর কোন সংস্থা অধীনে কাজ করে? না জাতিসংঘের অধীনে কাজ করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে কোন সম্মেলনে ইউনেস্কোর প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করে? লন্ডন সম্মেলনে। ইউনেস্কো কবে জাতিসংঘের বিশেষ সংস্থার মর্যাদা লাভ করে? না উনিশশো ছেচল্লিশ সালে চোদ্দই ডিসেম্বর। ইউনেস্কোর প্রধান লক্ষ্য কি? না শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি আদান প্রদানের মাধ্যমে জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরে শান্তি এবং সুরক্ষা বজায় রাখা। প্রশ্ন, ইউনেস্কো যে ক্ষেত্রে কাজ করে তা হলো কি? শিক্ষা, প্রকৃতি, বিজ্ঞান, সামাজিক ও মানব বিজ্ঞান। ইউনেস্কোর কাজ আরেকটি কাজ কি? না সাংস্কৃতিক ও প্রাকৃতিক গুরুত্বের বিশ্ব ঐতিহ্যবাহী অবস্থান গড়ে তুলতে ও সুরক্ষিত করতে সাহায্য করে। তিয়াত্তর নম্বর প্রশ্ন, ভারতে কবে ইউনেস্কো যোগদান করে? না ভারত উনিশশো ছেচল্লিশ সালে ইউনেস্কোতে যোগদান করে। দু হাজার চোদ্দ সালে ইউনেস্কোর কততম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল? না ছেচল্লিশতম অধিবেশন। দু হাজার চোদ্দ সালে কোথায় ইউনেস্কোর সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? ভারতে। আন্তর্জাতিক শিক্ষা কমিশন গড়ে উঠে কত সালে? না উনিশশো একাত্তর সালে। সাতাত্তর নম্বর প্রশ্ন, লার্নিং টু বি হিউম্যান কার প্রতিবেদন? না ইউনেস্কোর প্রতিবেদন। ডেলর কমিশন সংগঠিত হয়েছিল কোথা থেকে? না ইউনেস্কো থেকে। আশি নম্বর প্রশ্ন, জ্যাক্স ডেলার কমিশন স্থাপিত হয় কত সালে? উনিশশো। ডেলার কমিশনের সদস্য ছিলেন কতজন? চোদ্দ জন। নম্বর প্রশ্ন, একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। দেখো, জ্যাক ডেলারের নেতৃত্বে উনিশশো ছিয়ানব্বই সালে শিক্ষা সম্মেলন আয়োজিত হয়েছিল কোথায়? না প্যারিসে। ডেলার কমিশনের মূলনীতি কি? না ছয়টি। ডেলর কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয় কত সালে? না ছিয়ানব্বই সালে। চুরাশি নম্বর প্রশ্ন, একেবারে শেষ প্রশ্ন, ডেলর কমিশনের যে প্রতিবেদনটি প্রকাশিত হয় সেটা কি নামে? লার্নিং the tracer উইন্টেন্স। শিক্ষার চারটি স্তর মূল প্রবক্তাকে, শিক্ষার যে চারটি লক্ষ্য বা স্তরের কথা বলে ডেলর কমিশনে। আশি নম্বর প্রশ্ন, দু হাজার সালে ডাকারে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনের বিষয় কি ছিল? না সকলের জন্য শিক্ষা। বিশ্ব নারী দিবস কবে পালিত হয়? না আটই মার্চ।
ইএফ এ এর পূর্ণ নাম কি? Education from all. U N O এর অন্তর্ভুক্ত সংস্থা কি? না ইউনেস্কো, ইউএনআইসিইএস। বিশ্ব শান্তি দিবস পালন হয় কত তারিখে? একুশে সেপ্টেম্বর। এই নব্বইটি এমসিকিউ তুলে ধরা হয়েছে GURU TUTORIAL SUGGESTION-এর পক্ষ থেকে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। আমার এই ভিডিওর মধ্যে যাবে যে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে যে কোডটি আমি এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি সেই কোডটি শুধু মেসেজ করবে, সঙ্গে সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে।